দুনিয়াতে সবথেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। তাই সবসময় সময়টা তাকে দেন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দূরে বা কাছে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব নভেম্বরের সতেরো তারিখের সন্ধ্যা থেকে উনিশ তারিখের রাত পর্যন্ত ভিডিও। তো উনিশ তারিখ কিন্তু রাত্রে আমরা বাসা থেকে বের হয়ে যাব। তো শেষ দিনগুলো কিভাবে কাটলো আমার সেটা নিয়েই আজকের ভিডিওটা থাকছে। মানে রাত দশটা কি সাড়ে দশটা পর্যন্ত আমি টোটালি টাইম পাইনি। তো কি কি করলাম, এরপরে হচ্ছে কিভাবে জামা কাপড় নিলাম, সব কিছু শেয়ার করব। আর দ্বিতীয়ত জিনিসপত্র কিভাবে আনলাম দেশ থেকে সেগুলো আপনারা দেখতে পাবেন। এতে করে যারা কিনা আমার মতো প্রবাসে আসতে চান তাদের হেল্প হবে। তো যাই হোক, এটা ছিল হচ্ছে আঠারো তারিখের ভিডিও। গিয়েছিলাম হচ্ছে ব্যাগ শর্ট পড়েছে, ব্যাগ নিয়েছি, কিছু কেনাকাটা ছিল। তো এরপরে হচ্ছে আমার ছোট বোনকেও ফোন করেছিলাম আসতে, কারণ আম্মু আমার জন্য আবারও থ্রি পিস পাঠিয়েছিল। তো আমার আম্মু বলছিল আর কি, আমার মেয়ে ওখানে থ্রি পিস পায় না কি পায় না, আর হচ্ছে সফট কাপড় পাবে না কি পাবে না। আমি একটু আরামদায়ক আর সফট কাপড় পরতে অনেক বেশি কমফোর্ট ফিল করি, কারণ যেহেতু গরমের দেশে থাকি সেহেতু কিন্তু এই দেশে মানে আর গর্জিয়াস কাপড় বা ইয়া সেগুলো আর পরতে ইচ্ছা করে না, বা কাঁচওয়ালা কাচ কাপড় আর কি। তো সে কারণে কিন্তু নর্মাল সুতির কাপড়ই পরতে পরার চেষ্টা করি। ওই যে জমজমের যে কাপড় আছে সেগুলো, এরপর হচ্ছে আরো আরো আছে। আসলে আমি তো কাপড়ের বিজনেস করি না, তো এগুলো জানি না, আমার ছোট বোন করে, ও জানে। তো আর কি ও কাপড় নিয়ে আসছে ওর থেকে নিয়েই কিন্তু আম্মু আমার জন্য পাঠিয়েছে। তো এরপরে কিন্তু এই যে দেখতে পেলেন রাস্তা দিয়ে আসার সময় সেখানে কিন্তু আহ কি বলা হয় পূজা হচ্ছিল। তো পূজার সময় অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে রাস্তা একটা দিয়ে, তো সেটা একটু ভিডিও করেছি। আর এই তো এরপরে কিন্তু আসার পরে এখানে ব্যাগের মধ্যে অনেক কিছু গোছগাছ করছিলাম। তো মূলত বলতে গেলে মানে আমার হাতে টোটালি সময় ছিল না, খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম, অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। প্রথমে যখন গিয়েছি দেশে তখন ভেবেছিলাম কি না হাতে সময় আছে, যাব ডক্টর দেখাবো বা টুকিটাকি যা যা কেনাকাটার কিনবো। এমন করতে করতে সময় চলে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে দাওয়াত খেতে খেতেই না সময়টা চলে গেছে, এই হচ্ছে কথা। তো এরপরে আমি ব্যাগের মধ্যে ফেলন আর হচ্ছে পপকর্ন ঢুকিয়ে নিয়েছি। তো পপকর্ন কিন্তু এদেশে পাওয়া যায়, বাট আমার শাশুড়ি মা শখ করে দিয়েছে আর কি। আর ফেলনটা কিন্তু আমার খেতে ভালো লাগে, তো সেহেতু আমার শাশুড়ি আমাকে বলেছিলাম, তো উনি এনেছে। এরপরে ব্যাগে নিয়ে নিলাম আর কি। পাশে একটু করে কাককে আমি ভিডিও করছিলাম, কারণ হচ্ছে বিগত আমি পাঁচ বছর যতদিন মানে যত বছর দুবাইতে ছিলাম তত বছর পর্যন্ত আমি কাকের কোনো আওয়াজ শব্দ শুনিনি, কাক দেখতেও পাইনি। দুবাইতে কিন্তু কাক নেই। হ্যাঁ, আমরা যে এরিয়াতে থাকি সেখানে কিন্তু একটা কাক আমি কখনো দেখিনি, বাট শারজা যেখানে আছে আমাদের এরিয়া থেকে আর কি দূরে আরও দু ঘন্টার পথ, সেখানে একটা দুটো দেখেছিলাম এক দুবার, বাট কিন্তু কাক দেখা যায় না, দুবাইতে কাক নাই বললেই চলে। তো এরপরে হাজব্যান্ডকে টাকা দিলাম হচ্ছে আমার মেডিসিন আনার জন্য, আমার স্কিনের মেডিসিন আর কি। আমি ডক্টর দেখিয়েছিলাম, স্কিন ডাক্তার, তো উনি যে মেডিসিনগুলো সাজেস্ট করেছে, ফেস ওয়াশ, এরপরে হচ্ছে ক্রিম দিয়েছিল, মুখের মলম বলা হয়, তো সেগুলোই আনতে পাঠিয়েছিলাম। তো আমি টাকা দিচ্ছি, ভিডিও করে রেখেছি। এটা দেখে আমার হাজব্যান্ড বলছিল তুমি আমাকে ভিডিও করছো কেন? তো আমি বলছিলাম কেন তোমাকে টাকা দিচ্ছি, এতগুলো টাকা আমি মেডিসিন আনছি, প্রায় আট থেকে দশ হাজার টাকা মেবি। তো সে কারণে আমি বলছি এতগুলো টাকা দিয়ে মেডিসিন আনতেছি, সেজন্য একটু ভিডিও করে রাখতেছি এই আর কি। তো এরপরে দুপুরে খেয়েছিলাম, আমার শাশুড়ি আম্মা নুনতা ইলিশ রান্না করেছে, মানে নুনিয়া ইলিশ বলি আমরা চট্টগ্রামে, তো কদু পাতা দিয়ে রান্না করেছে, খেয়েছি, ভালো লেগেছে। এরপরে যেহেতু চলে যাব সেজন্য আমার শাশুড়ি আম্মা বলছিল ধরো নাও ফুচকা খাও, আমার জন্য ফুচকা আনছিল মানে খাওয়ার জন্য আর কি, মানে শেষ খেয়ে এসেছি। সত্যি বলতে আমাকে কিন্তু ডক্টর একদম বারণ করেছে স্পাইসি, এরপরে হচ্ছে ফুচকা, ঝালমুড়ি, চটপটি, স্ট্রিট ফুড এগুলো না খাওয়ার জন্য, কারণ আমার পেটে এমন বড় ধরনের একটা প্রবলেম হয়েছে, তো সেটা অন্য কোনো একদিন বলবো, আগেই বলেছি। তো কি আর করবো, শেষমেশ চলে আসতেছি, আর তো পাবো না, সে কারণে খেয়েই চলে এসেছি। আর এই যে এখানে শেষ একদম ফাইনাল কাপড় চুপড় সব কিছু গোছ গাছ করে সুন্দর করে মেপে টেপে নিয়ে নিচ্ছি কোন ব্যাগে কতটুকু। এরপর হচ্ছে আরও টুকিটাকি কিছু রাখার থাকলে সে ব্যাগগুলো স্পেস করে রাখছি যাতে করে আর প্রবলেম না হয়। এটা আঠারো তারিখের রাত্রের দিকে করা হচ্ছিল, তো আমি আগ থেকেই কিন্তু অল্প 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 করে করেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ কিন্তু দুটো নেওয়া অলরেডি হয়ে গেছে। গ্রিন কালারের ব্যাগট্যাগ সেগুলো কিন্তু না, আলাদা যে ব্যাগগুলো দেখছেন সেগুলো আর হচ্ছে আমাদের ট্রলি, কারণ অন্য কোনো কিছু বা বস্তায় বলেন বা কোনো কিছু বলেন সেগুলো কিন্তু অ্যালাউ করে না। আমরা এয়ার আরবিয়াতে করে দুবাইতে এসেছিলাম, আর যখন গিয়েছিলাম যাওয়ার সময় কিন্তু কার্টুন নিয়ে গিয়েছি, দেখতেই পেয়েছেন, কারণ আমরা যাওয়ার সময় ইউএস বাংলাতে করে গিয়েছিলাম সেজন্য কার্টুন নিয়ে গিয়েছি। আর ইউএস বাংলাতে কিন্তু কার্টুন অ্যালাউ করে। তো এই তো এখানে রাত্রেবেলা সব কিছু গোছগাছ করে নিয়েছি। আর এই যে আরও একটা ব্যাগ লাগবে আমাদের, আরও মানে জিনিস নেওয়া যাবে, তো সে কারণে কিন্তু আরও একটা ব্যাগের প্রয়োজন। পরবর্তীতে এই যে উনিশ তারিখে সকাল থেকে শুরু করে আমি এই ব্যাগ কিনেছি, এরপরে হচ্ছে আরও অনেক কিছু কিনেছি, দেখতে পাবেন সেগুলো ভিডিওতে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি।
এরপরে বাদ বাকি সব কিছু কিন্তু একদম অগোছালো। তো অগোছালো কিন্তু আমার একদম পছন্দ না। রাত্রে কতগুলো গোছগাছ করেছি, তখনও অগোছালো হয়েছে, তখনও রুম টুম ক্লিন করে নিয়েছি একদম পরিষ্কার করে। এখন কিন্তু সকালে আরও জিনিস ছিল, আর ব্যাগে যেহেতু আর ছিল না, সো আমাদের আরও একটা ব্যাগ যেহেতু লাগবে, সেহেতু কিন্তু আমি এক্সট্রা যা যা জিনিস ছিল সেগুলো আলাদা এক সাইড করে রাখছিলাম, মানে সব কিছু বেছে বেছে। সেই সাথে এখানে বাচ্চারও অনেক মেডিসিন ছিল, ও যেহেতু অসুস্থ ছিল, ইনফ্যাক্ট আমার ছেলে যেদিন আসছে সেদিনও কিন্তু অনেক অসুস্থ নিয়ে আসছে এখানে। তো দুবাইতে আসার পরেই কিন্তু ও সুস্থ হয়েছে। যাই হোক, এরপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি কিছু ওষুধ ফেলে দিচ্ছি যেগুলো মানে ওর খাওয়া শেষ হয়ে গেছে। এরপরে বাদ বাকি কিছু নিচ্ছি। আর ওর এমন এমন সমস্যা হয়েছে দেশে যাওয়ার পরে আর কি, মানে যখন দেশে গিয়েছিল তখন একদিন একটা প্রবলেম, একদিন একটা প্রবলেম, এমন করে করে কিন্তু অনেকগুলো মেডিসিন হয়ে গেছে ওর। এ হচ্ছে কথা। আর এই যে এপাশে আমার শাশুড়ি আম্মা আমাকে থ্রি পিস দিয়েছিল, তো এই কাপড়গুলো আমি মানে আবারও গোছ করছিলাম। আর আমার ব্যাগ থেকে, ট্রলি থেকে আমি কিছু জিনিস বের করেছিলাম এক্সট্রা আমার কাপড় যাতে আমি রাখতে পারি, তো সেজন্য এগুলো একটু সুন্দর করে বের টের করে আমি রেখে দিচ্ছিলাম আর কি। আসলে সত্যি বলতে কথাই বলে না, কাজের কোনো শেষ নেই, এটা হচ্ছে তেমনই। দেশে যখন গিয়েছিলাম দুবাই থেকে, তখনও কিন্তু মানে গোছ করতে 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 অনেক দিন আগ থেকে গোছ করা হয়েছিল, তখনও কিন্তু গোছ গাছের শেষ ছিল না, এবং দেশ থেকে আসার সময় কিন্তু গোছ গাছের শেষ ছিল না, এই হচ্ছে কথা। তো এই যে এটা হচ্ছে আমার আম্মু দিয়েছে, এরপর হচ্ছে আমার আম্মু আরো একটা দিয়েছে, আর যেটা মিষ্টি কালারে দেখেছেন সেটা দিয়েছিল আপু, বড় আপু। আসলে বড় আপু দিয়েছে বললে ভুল হবে, কারণ এই ড্রেসটা মানে যেটা মিষ্টি কালারের মধ্যে কাজ করা দেখতে পেয়েছেন সেটা কিন্তু আমার আপুর হাজব্যান্ড মানে আমার দুলাভাই, এই যে মিষ্টি কালার যেটা দেখছেন সেটা হোয়াইট কালারের কাজের মধ্যে, উনি কিন্তু আমি যেই দিন প্রথম উনিদের বাসায় গিয়েছিলাম সেদিনই মার্কেটে গিয়ে উনি নিজে চয়েস করে আমার জন্য আনছে। তো আমার কাছে কিন্তু অনেক সুন্দর লেগেছে, কাপড়টা অনেক আরামও, আর পাকিস্তানি ড্রেস ছিল সেটা। আর আমার শাশুড়ি আম্মা যেটা দিয়েছে সেটা কিন্তু কাজ করা থাকলেও অনেক সফট ছিল, খুবই আরামদায়ক ড্রেস ছিল, সেটাও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। তো সত্যি বলতে সবাই সবার পছন্দের ড্রেসগুলো আমাকে গিফট করেছে, আর আমার কাছে তো অনেক ভালো লাগছিল, কারণ গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো। আর এটা ছিল আরো কিছুদিন আগের ভিডিও, তো আমি শেয়ার করিনি আপনাদের সাথে। এটা বলতে পারেন একটা ইউনিক recipe, আমি কিন্তু জীবনেও খাইনি, আমার শাশুড়ি আমার প্রথম বানিয়ে খাইয়েছে। তো এটা তৈরি করেছে হচ্ছে প্রথমে শিমের বিচিগুলোকে একটু টেলে নিয়েছে, তারপরে কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছে কিছুক্ষণ, যতক্ষণ একটু নরম হয়েছে তারপরে কিন্তু গুড়, লবণ আর শিমের বিচিটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছে, তারপরে সেদ্ধ করে নিয়েছে। তো এতে করে একটা আচারের মতো হয় আর কি। তো বড়ই আচার দেখতে যেমন হয় গুড় দিয়ে রান্না করলে দেখতে তেমনই। তো আসলে ছোট্ট গ্রামের হলেও অনেক কিছু ডিফারেন্স থাকে। আমার শাশুড়ি আমারা অনেক কিছু একরকম খেয়েছে, আমরা খেয়েছি অন্যরকম, তো এরকম আর কি। তো যাই হোক, বিভিন্ন রকমের ডিফারেন্স ডিফারেন্স খাবার খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে এপাশে আমার ছেলে কিন্তু ছোটবেলায় খাতনা করানোর কারণে ও চুল কাটতে গেলে অনেক ভয় পেত। তো দুবাইতে থাকতে কিন্তু ওর বাবাই নিয়ে যেত ওকে চুল কাটতে, এভাবে কোলো করে বসেই চুল কাটতে হয়েছে। আর দেশে যখন গিয়েছে ওর বাবার সাথেও যাচ্ছিল না, পরবর্তীতে আমার থেকে নিয়ে যেতে হয়েছে। যখনই নিয়ে গেছি এরকম কোলে করে বসিয়ে ওকে চুল কাটতে হয়েছে। আর আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে গেছে, এখন কিন্তু নিজেই সেলুনকে বলে যে কিভাবে চুল কাটবে না কাটবে, নিজের হেয়ার স্টাইলের কথা নিজেই বলে এখন। তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলার দিকে উনিশ তারিখে আমি গিয়েছিলাম হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য কিছু মেডিসিন নিতে। তো আমি বলি না সবসময় আমার হাজব্যান্ড নিজের জন্য কিছু নিতে চায় না, তো অল্প মেডিসিন নিয়েছে, পরে আমি আমার নিজে থেকে টাকা দিয়ে ওর জন্য মেডিসিন নিয়েছিলাম। এরপরে এখান থেকে কিছু বিস্কিট নিয়েছিলাম, ড্রাই কেক, এরপরে হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের বিস্কিট। তো এগুলো নিয়ে তারপরে গিয়েছিলাম হচ্ছে ডক্টরের কাছে। তো এভাবে করতে করতে কিন্তু একদম সময়টা চলে গেছে, না করতে পেরেছি কোনো প্রকার রেস্ট না কোনো কিছু। আর এখান থেকে কিন্তু ব্যাগও নিয়েছিলাম, ওই যে বলেছিলাম ব্যাগের প্রয়োজন ছিল, আরও একটা ব্যাগ নিয়েছি, তালা নিয়েছি, এগুলো আর কি। এরপরে ডক্টরের কাছ থেকে রাতে সাড়ে দশটায় বাসায় এসেছিলাম। তারপরে কিন্তু একটু খেয়ে রাতের মেবি সাড়ে বারোটা একটার দিকে একটু শুয়েছিলাম। আমার ছেলেও কিন্তু সেম টাইমে শুয়েছে। তারপরে কিন্তু মানে রাতে প্রায় দুটো দশের দিকে হঠাৎ করে ছেলে ঘুম ভেঙে দেখি মানে ও মানে চোখ টোক মানে উল্টিয়ে দিয়েছে, এমন মানে কপ লেগে গেছে, ওর খুবই ঠান্ডা লেগে গেছে। তো অনেক ভয় পেয়েছিলাম যে এখন কিভাবে আসবো, কিভাবে কি করব। পরবর্তীতে কপের সিরাপ খাইয়েছি, তারপরে আল্লাহ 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 করে আস্তে আস্তে রাতের আড়াইটার দিকে ঘর থেকে বের হয়ে রওনা দিয়েছে। আর ওকে কিন্তু আমি অনেক সেফলি এনেছিলাম। এটা হচ্ছে রাতের দিকের ভিডিও, তো রাতের আড়াইটার দিকে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম আর কি। আর আল্লাহ আল্লাহ করছিলাম যাতে সুন্দরভাবে পৌঁছে যেতে পারি। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে পৌঁছে গিয়েছিলাম। আর ওকে আমি কিন্তু কিভাবে করে এনেছিলাম মানে প্লেনে আসার সময় সেটাও দেখবেন, নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছে, আজকের মতো বিদায় নেব। সবাইকে অনুরোধ করব ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য, আর প্লিজ লাইক না করলে সবাই একটি লাইক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, thanks for watching.